ইযা সাল্লাতিল মারআতু খামসুহা।
আলহামদুলিল্লাহ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, ত্যাগ ও তিতিক্ষা, স্তব, স্তুতি, বন্দনা, পূজনা, সাধনা, ধ্যান ও ধরনা সবটুকুই নিবেদিত হোক সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যিনি মহিয়ান গরিয়ান, যিনি অণুতে পরমাণুতে আল্লাহ রব্বুল আলামিন, যিনি আপনাদেরকে আমাদেরকে বড় ভালোবেসে দয়া করে অনুগ্রহ অনুকম্পা কৃপা মেহেরবানি করে বালিগুনি গ্রামের এই মহতি জালসাতে আসা বসা তৌফিক ইনায়েত করলেন এবং বুজুর্গানে দ্বীনের জবান থেকে, আল্লাহওয়ালা পীর সাহেবের মানুষের জবান থেকে, কারি সাহেবের জবান থেকে আমাদেরকে কিছু কোরআন ও হাদিসের কথাবার্তা আলোচনা শোনা তৌফিক ইনায়েত করেছেন। এবং যতক্ষণ অবধি এই মজলিস চলবে, আলহামদুলিল্লাহ আমার বন্ধুবর মুফতি সাহেব বাংলাদেশ থেকে এসেছেন, আপনার খ্যাতিসম্পন্ন বক্তা, বক্তা জগতের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইউটিউবার বক্তা বাংলাদেশ থেকে এসে আপনাদের জন্য অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছেন, উনিও ইনশাল্লাহ আসবেন। যাই হোক ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে আমাকে এই মজলিসের জন্য বাছাই করেছেন, এই অর্থে সিজদা অবনত চিত্তে অন্তরের অন্তঃস্থল হতে একবার শুকরিয়া আদায় করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনাদেরকে দেখে আমি মুগ্ধ। আমি প্রথমে ভাবতে পারি না যে এতগুলা এতগুলি মানুষ, হাজার হাজার মানুষ হয়ে যাবে, কিন্তু সত্যি এই নানুর এলাকার মানুষ বড় জ্ঞান পিপাসু, বড় দিন পিপাসু, কুরআন ও হাদিসের প্যাস এই এলাকার মানুষের অন্তরে আছে। মসজিদ মাদ্রাসার প্যাস, আলেম ওলামার জবান থেকে কুরআন ও হাদিস শোনার প্যাস আপনাদের অন্তরে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের আপনাদের প্রতি অনেক দয়া, অনেক ভালোবাসা। ভাইরা আমার, আব্বা জানেরা আমার, আমি প্রায় জায়গায় বলে থাকি, আল্লাহ রব্বুল আলামিন এই জামানার মানুষদেরকে বড় ভালোবেসেছেন, বড় ভালোবেসেছেন। আপনি কি জানেন, আমার আপনার এই দুনিয়াতে আসার আগেই পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রূহ জগতে সমস্ত রূহগুলাকে এক জায়গায় করে বাছাই করেছিলেন, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, কম বেশি দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে এসেছেন। একমাত্র আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ জামানার উম্মত এবং সমস্ত নবীর উম্মতগুলার রূহগুলাকে যখন আলাদা আলাদা করছিলেন, রব্বুল আলামিন আপনাদের আমাদের রূহগুলাকে মহাব্বত করে ভালোবেসে বাছাই বাছাই করে ডান সাইডে রাখলেন। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করেন, রব্বুল আলামিন, অধিকাংশ রূহগুলাকে বাম সাইডে রাখলেন আর কিছু সংখ্যক রূহগুলাকে আপনি ডান সাইডে রাখলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, ও আমার মালাইকা ফেরেশতারা, শোনো শোনো শোনো, এই রূহগুলাকে যে আমি রেখেছি, এটা হলো, এইগুলা হলো আমি একজন আখেরি জামানায় আমার মাহবুব, আমার বন্ধু, আমার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি পাঠাবো, তিনি চলে আসবেন, আর কোন নবী রসুল দুনিয়াতে যাবে না। শেষ জামানায় যে উম্মত গুলা থাকবে, যারা যাবে তাদের রূহগুলাকে আমি ডান সাইডে রেখেছি রেখেছি। কারণটা হলো এই নবী রসুল আর আসবেন না, ওই নবী রসুলের দায়িত্ব দাওয়াতি কাজ আমার আখিরি নবীর উম্মতেরাই করবে। বলেন সুবহানাল্লাহ। তাই তো আমাদের নজরে আসে কত জামাতি ভাই, মুবাল্লিগ ভাই, তারা সাধারণ মানুষ হয়েও নবীওয়ালা কাজ করে থাকেন। আলিম উলামারা তো অনেক উচ্চের ব্যাপার, আলিম উলামাদের সম্মান তো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামারা তো হলেন আল্লাহর রসুলের ওয়ারিস বলে সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে জামানায় নবী রসুল থাকবে না, ওই জামানায় যদি তোমরা থাকো, যারাই আলেম উলামাকে মহাব্বতের নজরে দেখবে, তো তারা আমার রসুলকে দেখার মতো নেকি সব তাদের আমল নামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা আলেম ওলামাকে মহাব্বত করব বলি ইনশাআল্লাহ। আরে আলেম ওলামা তো অনেক দূরে। আল্লাহ রসুল বলছেন, ফাওয়াল্লাযী নাফসুম মুহাম্মাদুন বিআদিহি, ফাওয়াল্লাযী নাফসুম মুহাম্মাদুন বিআদিহি, সে যে আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে আমার প্রাণ, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, কিছু সংখ্যক তালিবে ইলম যারা মক্তবে পড়তে যায়, মাদ্রাসায় পড়তে যায়, এ কোনো অ্যাডমিশন নেয় নাই, এ কোনো ভর্তি হয় নাই, ওই ছেলেটা যে বাড়ি থেকে শুধু যাওয়া আসা করে বলে, হুজুর গো, আমি আপনার কাছে আলিফ বা শিখবো, আল্লাহর কালাম শিখবো। আল্লাহর রসুল বলেন, ইখতালিফ ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকদামিন ইবাদাত সানাতিন। আল্লাহর রাসূল বলেন, ওই বাচ্চা বাচ্চি একটা কদম বাড়ি থেকে মসজিদ দিকে মাদ্রাসার দিকে কদম ফেলবে তো একটা পা ফেলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ একটি বছর নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, জিকির করবে, তাসবিহ তাহলিল করবে, যতগুলি নেকি হবার কথা ছিল ওই এক বছরের নেকি একটা কদম ফেলার কারণেই ওই বাচ্চা বাচ্চার আমল নামায় আল্লাহ লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকদামিন মাদিনাতান ফিল জান্নাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চা বাচ্চির জন্যই জান্নাতে তার জন্য একটা সিটি নির্মাণ করে দেন। সমস্ত বিল্ডিংগুলা সবই সোনার হবে, সোনার বিল্ডিং বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। চারটিখানি বিষয়, একটা সিটি নির্মাণ, একটা গ্রাম নয়, একটা এলাকা নয়, যে ছেলেটা একটা শুধুমাত্র আল্লাহর কালাম শিখতে গেছে, আলিফ বা শিখবে, একটা পা ফেলেছে, তো জান্নাতে তার জন্য একটা সোনার ঘরের বিল্ডিং এর সিটি নির্মাণ করে দেন। আহারে, তাস্তাগফির লাহু মান ফিল আরদি। শুধু তাই নয়, আহারে জমিনে যারা বিচরণ করে সমস্ত প্রাণী, গাছপালা, উদ্ভিদ, প্রাণী যারাই যা থাকবে সকলেই ওই বাচ্চা বাচ্চির জন্য ইস্তিগফার করে। আস্তাগফির লাহু মান ফিল আরদি ওয়া ইউমসি ওয়া ইউসবিহু মাগফুরাল্লাহ। এবং সকাল সন্ধ্যায় ওই ছেলেটার আমল নামাকে পরিষ্কার করা হয়। যদি কিছু গুনাহ হয়ে যায়, ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তার গুনাহগুলাকে পরিষ্কার করা হয়। শুধু তাই নয়, ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকা ইলাল্লাহি ইলান নার। আল্লাহর রাসূল বলেন, ফেরেশতারা সাক্ষ্য দিয়ে বলেন, তোমরা যদি দুনিয়াতে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত কাউকে দেখতে চাও তো মাদ্রাসার তালবে ইলমদেরকে দেখো, ওরা হলো জাহান্নাম, জাহান্নামের আগুনের মুক্তি প্রাপ্ত ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। আরে এলা তালিব ইলমের মর্যাদা, আমার জবানে তো ওদের সম্মান মানাই না। এটা যদি ছোট্ট বাচ্চা বাচ্চার অবস্থা হয়, তাহলে এই হযরত আলেম ওলামাদের সম্মান কেমন? বলা হয়েছে, তাফসীরের মধ্যে এসেছে, এই জামানার আলেম ওলামা আপনারা যাদেরকে ছোট নজরে দেখেন, এই জামানার আলেম ওলামা আপনার ইমাম সাহেব বনি ইসরাইল যুগের যে নবী ছিলেন, রসুল ছিলেন, তাদের সমতুল্য আল্লাহ রব্বুল আলামিন। নবী তো নন, রসুল তো নন, তাদের সমতুল্য আল্লাহ রব্বুল আলামিন এইসব আলেম ওলামার ইজ্জত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হিংসা হয় বুঝি? হিংসা হয় না তো? আলেম ওলামাকে, ইমাম সাহেবকে মহাব্বত করবো তো বলি ইনশাল্লাহ। ভাইরা আমার, যদি মহাব্বত করেন কি লাভ হবে জানেন? যে হুজুর গো, আপনাকে আমি এই জন্যই মহাব্বত করি, আপনাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, রসুলের কথা মনে পড়ে, আহারে আপনাকে আল্লাহর জন্য মহাব্বত করি। যদি আপনার ইমামকে, আলেম ওলামাদেরকে মহাব্বত করেন, শ্রদ্ধা করেন, আল্লাহর রসুল বলেছেন মান তাশাব্বাহ বিকৌমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি দুনিয়াতে যার ইত্তেবা করবে, অনুকরণ করবে, সে তো কাল কিয়ামতের মাঠে সে তার পাশে থাকবে। কিন্তু যারা আলেম ওলামাকে আল্লাহর জন্য মহাব্বত করবে, ওই আলেম ওলামাও যদি আপনি অনুকরণ করে চলেন, আপনার পদঙ্কনে মেনে চলেন, তিনি যে রসুলের তরিকা অনুযায়ী চলেন, সেই জন্য যদি মহব্বত করেন, কাল কিয়ামতের মাঠে আপনার ইমাম, এলাকার মাদ্রাসারা, আলেম ওলামারা আপনার পাশে থাকবে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বা জানেন আমার, সেজন্য আলেম ওলামাকে মহব্বত করি। ভাই গো আমার, আমি আমার সময় বেশি নয়, আমাকে দুই তিনটা বিষয় দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম এক বলবো, কিন্তু আজ আমার বক্তব্য মনে হয় যেন ফুটে উঠবে না, আমি আগেই সারেন্ডার হয়ে যাচ্ছি আপনাদের কাছে। কিন্তু দু চারটে কথা আমি এলাকার মানুষ হিসাবে আলোচনা করব। আর যে কথাগুলো আমি গুনাহগারের জবান থেকে হক কথা বার হবে, কোরআনের কথা বার হবে, আল্লাহকে রাজি করার জন্য আমল করব বলে ইনশাল্লাহ। আমি তো আমার সামনে ভাইদেরকে আর আব্বাজানদেরকে দেখছি, মা বোনদেরকে তো দেখি নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের জামাত দিকে আরেকটা জামাতের কথাও মনে পড়ে গেল। আমাদের এলাকায় খুব চলছে আপনার একটা গোষ্ঠী লোন, বন্ধন লোন, তারাও জামাত করে থাকে। ওই একটা সময় আমার মা বোনেরা জামাত করে, যখন লোন নেওয়ার নেওয়ার সময় হয়, জমা দেওয়ার সময় হয়। তাছাড়া আমার মা বোনদেরকে জামাত করে নামাজেও দেখি না, আর তাবলিগে যাওয়া দেখি না, মস্তুরাতেও দেখি না। ও আমার ভাইরা, আমার আব্বা জানেরা, মা বোনদের হালত আমি কি বলবো, আজ বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়। আপনারা মেহনত করেন, কৃষিকাজে খাটেন, ব্যবসা বাণিজ্য করেন, হালাল ইনকাম করেন। আপনার ছেলে আপনি বিদেশে ভিন রাজ্যে গিয়ে রক্ত ঘামিয়ে মেহনত করে হালাল ইনকাম করছেন, আর আপনার বাড়িতে বসে আপনার স্ত্রী এক বালতি দুধে তিন ফুটা গরুর পেশাব দিয়ে দিচ্ছে। বলে নাউজুবিল্লাহ। আমার কথাটা বুঝতে পারেন না মনে হয়।